হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো উর্মি ব্লগ চ্যানেলে আরেক নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা স্পেশাল জায়গায় যাব। তো আমার অনেক মানে কি বলবো, সাধনার পরে আমি যাচ্ছি, সত্যি কথা। যাবো যাবো অনেক দিন থেকে বলছি, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে একদম যাচ্ছি, তো একদম শিওর। তো দেখো আমরা চলে এসেছি নৈহাটি স্টেশনে। তো নৈহাটি স্টেশন থেকে আমরা কোথায় যাব তো সেটা তোমাদেরকে আমি বলবো। তো আমরা আজকে যাব হচ্ছে তারাপীঠে। তো তারাপীঠে মায়ের দর্শন করতে যাব। তো এটা হচ্ছে মা তারা এক্সপ্রেস। তো দেখো মা তারা এক্সপ্রেস, এটা হচ্ছে গিয়ে শিয়ালদা থেকে ছাড়ে সাতটা কুড়িতে, আর এটা নৈহাটিতে টাইম হচ্ছে আটটা চার। তো এটা নৈহাটি স্টেশনে দু মিনিট দাঁড়ায়। আর এই ট্রেনের নাম্বার হচ্ছে তেরো আঠেরো সাত আপ। তো দেখো ট্রেনটা একদমই ফাঁকা, মানে এখনও সেরকম কেউ ইয়ে করেনি, আমি যেটা বুঝতে পারলাম, ওঠেনি। তো নৈহাটি স্টেশন থেকে অনেকটাই ভিড় হয়ে গেছে। তো নৈহাটি স্টেশন থেকে তো আমরা বুঝতে পারছিলাম না যে আমাদের সিটটা অ্যাকচুয়ালি কোথায় পড়বে। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম, তো একজন বলে দিয়েছে যে এইখানেই পড়বে। তো আমরা ঠিক জায়গাতেই দাঁড়িয়েছিলাম, তো আমাদের কোনো অসুবিধা হলো না। তারপরে তো আমরা ঠিকঠাকই উঠতে পারলাম। তারপর তো দেখো আমরা উঠে পড়েছি অলরেডি। তো উঠে সিট খুঁজছিলাম। তো আমরা দেখছি মোটামুটি এখনও ভরাট হয়নি ট্রেন। আর আমাদের পাশেই দেখো এই অনেকেই মানে যারা বসেছিল তাদের সাথে বেশ ভালো কথা হয়ে গেছিলো আমাদের। আর ট্রেনের মধ্যে আমরা ট্রেন চলাকালীন দেখছি অনেক বাউল উঠছে, আর বাউলগুলো এত সুন্দর সুন্দর গান করছে, মানে বলার মতো না। তো আমি তোমাদেরকে বাউলের ভয়েসটা দেবো, তো তোমরা দেখো যে এত সুন্দর সুন্দর সব বাউল, মানে এক এক সময় এক এক জায়গা থেকে, বিশেষ করে বোলপুরের আগের থেকে এত সুন্দর সব বাউলরা ওঠে, খুব সুন্দর সুন্দর গান করে। তো তোমরা তোমাদেরকে দেখাই।
তো যাই হোক, অসাধারণ গান শুনলাম আমরা। তো দেখো তারাপীঠ রোডে চলে এসেছি এই স্টেশনে। তো এই স্টেশন থেকে মানে এই স্টেশন থেকেও যাওয়া যায়, আবার রামপুরহাট থেকেও যাওয়া যায়। এবার আমি শুনেছি রামপুরহাট থেকে যদি যাওয়া হয় মা তারার মন্দিরে, তারা মায়ের মন্দিরে, তাহলে নাকি মানে অনেকটা পথ ঘুরে যেতে হয়। সেটা মানে তাও মোটামুটি ছ কিলোমিটার আর কি বেশি যেতে হয়। আর যদি তারাপীঠ রোড থেকে যেতে মানে যাওয়া যায় তাহলে নাকি এইখান থেকে ওই ছ কিলোমিটার মানে মানে কমেই আর কি যাওয়া যায়। তো সেটাই আমি শুনেছিলাম। আর ভাড়াটাও তারাপীঠ থেকে অনেকটাই কম ভাড়া। তো সেটাই হচ্ছে গিয়ে, তো আমরা তারাপীঠেই নেমেছি, তো তারাপীঠ থেকে যাব বলে। তো এত সুন্দর, মানে কি বলবো, স্টেশনটা খুবই ভালো লাগছে। আর আমি দেখো মানে সব ব্যাগপত্র নিয়ে আমি হাঁপিয়ে গেছি, এত ব্যাগপত্র হয়েছে আর এতটা ভারী হয়েছে। তারাপীঠ থেকে মাথা পিছু নেয় হচ্ছে তিরিশ টাকা করে। আর এখানে কি বলো তো, এখানে অটো আর টোটো পাওয়া যায়। আর যেটা হচ্ছে রামপুরহাট, রামপুরহাট থেকেও যাওয়া যায়। তো সেইখান থেকে কি হয়, চল্লিশ টাকা করে ভাড়া নেয়, যেহেতু অনেকটা, ছ কিলোমিটার মানে অনেকটা। তো সেখান থেকে চল্লিশ টাকা ভাড়া নেয়। আর সেখানে কিন্তু টোটো পাওয়া যায় না, সেখানে অটো পাওয়া যায় আর ম্যাজিক পাওয়া যায়। তো দেখো ব্রিজের ওপর থেকে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। আর চারিদিকটা এক মানে সব বেশিরভাগ লোকই তারাপীঠ আর কি যে রোড, এই স্টেশন থেকেই যায়। আর এই স্টেশন থেকে গেলে মানে মানে অনেকে উঠতে পারে না, না ম্যাজিকে বা টোটোতে, মানে অটোতে উঠতে পারে না, তারা টোটোতে যায়। তো যেমন আমার সমস্যা হয়, আমি টোটোতেই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এই দিক দিয়েই যাচ্ছি। আর এখানে দেখছি অনেক লোক, আর এটা হচ্ছে সেই টোটো স্ট্যান্ড। আর এখান থেকে কি হয়, বেশিরভাগ সব রিজার্ভ করে। তো রিজার্ভ করলে এখান থেকে দেড়শো টাকা করে নেয়। হুম, আর রামপুরহাট থেকে তো নিশ্চয়ই আরও বেশি হবে, যেখানে ওখান মানে রামপুরহাট থেকে তো অনেকটাই। আর এখান থেকে মাটির যে বাড়িগুলো, এগুলো দেখতে অসাধারণ লাগলো। আর রাস্তাটা এত সুন্দর, এই রাস্তাটা ঠিক অপোজিটে রয়েছে আটলা গ্রাম। এখানে হচ্ছে বামাখ্যাপার যেটা জন্ম ভিটে। তো এটা হচ্ছে তারা মায়ের সবথেকে বড় সাধক যে বামাখ্যাপা, তার জন্মভিটে ঠিক অপোজিটে। তো তারপর আমরা একটু রেস্ট নিয়ে তো আমরা বেরিয়ে পড়েছিলাম। এখানে এত সুন্দর একটা পার্ক আছে, সেই পার্কের উদ্দেশ্যে। তো এইখানে দেখো সেই মেন যে গেটটা রয়েছে মা তারার, সেই মা তারার সরণি যে লেখা আছে, তারা মায়ের মানে যে গেটটা, ওই গেটটা ঠিক অপোজিটে রয়েছে, মানে ডান দিকে এই লোকনাথ বলে যে পার্কটা, এত সুন্দর, মানে নতুন ওপেন হয়েছে। তো এত সুন্দর এই পার্কটা নতুন অবস্থাতেই এত মানে এখনও কাজ চলছে। তো এইখানে হচ্ছে গিয়ে মাথা পিছু কুড়ি টাকা করে নিয়েছে টিকিট। তো আমরা ছিলাম, তো আমরা দুজন ছিলাম, তো আমরা দুটো টিকিট নিয়েছি।
এবার চলো তোমাদের ভেতর ভেতরটা দেখাই। এত সুন্দর ভেতরটা, মানে তোমরা না দেখলে মানে ভালো মানে বিশ্বাস করবে না। চারিদিকে ফুল গাছ আর কি সুন্দর করে পেন্টিং করা, মানে একদমই দেখেই মনে হচ্ছে যে একদমই নতুন। এখনও মানে ওইখানকার যে ম্যানেজার আছে সে সেই ম্যানেজার বলছিল যে অনেক কিছু এখনও আমরা ভাবছি এই পার্কটা নিয়ে, সেরকম করে উঠতে পারে মানে পারা হয়নি। তো সেটাই আর কি। তো মানে আমরা গিয়ে তো আর একটুও টাইম লস করিনি। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম কিছুক্ষণ পরেই, তাই বলো। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। তো কিছুক্ষণ বেশ ভালো মতন ঘুরলাম। তো কিছুক্ষণ ঘুরে এত সুন্দর মানে জায়গাটা খুবই ভালো লাগছে। তো তোমরাও যদি কেউ যাও এই মা তারা দর্শনে, তো অবশ্যই তোমরা যেও। এখানে এত সুন্দর মানে নতুন ওপেন ওপেন হয়েছে বলে কথা। আর আমার তো এই জায়গাটা বেশ সুন্দর লেগেছে, খুব ভালো লাগলো এই জায়গাটা। আর এইখানে বসে মানে এখানে যারা পিকনিক, অনেকে আসে পিকনিক করতে, তো তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আরও নানারকম বিল্ডিং হচ্ছে, মানে যেখানে আর কি রান্না বান্না করার জন্য পিকনিক টিকনিকের, তো সে সমস্ত ব্যবস্থাগুলো দেখলাম সব মানে এখনও অনেকটাই বাকি কাজ। তো মোটামুটি আমাদের ভালোই লাগলো। আর এইখানে না অনেকগুলো হাঁস দেখতে পেলাম, আর হাঁস আর অনেকগুলো মানে হাঁসের বাচ্চা। তো এত বড় বড় হাঁস আমরা মানে কখনোই দেখিনি, আর এইখানে এসে আমরা দেখেছি এত বড় হাঁস। তো এই হাঁসগুলোর দিকে আমরা যাচ্ছিলাম, তো হাঁসগুলো কেন জানি না বুঝতে পারছিলাম না, মানে আমাদের দিকে মানে তেড়ে আসছিলো। দেখো মনে হচ্ছে এমন হচ্ছে মানে আমাদেরকে খাবে, কামড়াতে আসছে এরকম একটা ভাব। তো যাই হোক, তো দেখো তারপরে ওরাই চলে গেল। তো আমরা একটু একটু ভিডিও করছিলাম। আর এখানে সব বাচ্চাদের জন্য নানা রকম খেলনা, স্লিপ, দোলনা, তারপর জাম্পিং, যে জাম্প করে বাচ্চারা সেই জাম্পিং, নানা রকম আরও অনেক কিছু খেলনা রয়েছে এখানে। পার্কটা কিন্তু বেশ সুন্দর। আর দেখো জিরাফটা দেখো দারুণ লাগছে, জিরাফ বেশ দারুণ। তো তারপরে দেখো আমরা বেশ পার্কটা মোটামুটি ভালোভাবে গোল রাউন্ড হিসেবে আমরা ঘুরে নিয়েছি। তো রাউন্ড ঘোরা হয়ে গেছে, তো আর কি করব, আর ভালো লাগছে না। তো এখানে আবার দেখছি ফাঁকা জমি রয়েছে, মানে এইসব ফাঁকা জমিতে অনেক কিছু চাষও করেছে। মানে এই জিনিসটা একদমই নতুন ওপেন হয়েছে, তো সেই কারণে এদিকে দেখছি একদম ফাঁকা মাঠ, মানে পাঁচিল দেয়া পুরোটা হলেও কি হয়েছে দেখো পুরো ফাঁকা মাঠ। আর এদিকে মাঠে মানে আবার সবজি টবজি চাষ করা আছে, এর মধ্যে ফুল আছে, আবার সবজি চাষও আছে সাইডে সাইডে।
আর এই স্ট্যাচুগুলো খুব ভালো লাগছে। তো দেখো তারপরে আমরা বেশ বেশ কিছুক্ষণ ঘুরে তো চলে এসেছি। এটা হচ্ছে মা তারার যে মেন গেট, তারা মায়ের মন্দিরে। তো সন্ধে হয়ে গেছে ঘুরে ঘুরে আসতে আসতে। তো তারপরে আমরা এখন একটু মন্দিরের দিকে যাব। তো আমার এই ঠাকুরগুলো, যে ঠাকুরের মূর্তি, মা তারার মূর্তি, এই তারা মায়ের মূর্তিগুলো আমার খুব পছন্দ হয়েছে, তো ভালো লাগছিলো। তো জিজ্ঞাসা করছিলাম কোন দোকানে কীরকম কী দাম, সেটা শুনছিলাম। আর এক একটা মূর্তি, মা তারার যে বড় বড় মূর্তিগুলো খুব সুন্দর, আর সামনাসামনি দেখলে তো আরও বেশি ভালো লাগছে, এত সুন্দর লাগছে। মানে এক একটা এক এক রকম দাম বলছে, মানে এক এক দোকানে এক এক রকম দাম। এখানে অনেক দোকান না ঘুরলে মোটামুটি মানে যদি কেউ একটা দোকান দেখেই কেনে তো একদমই কি বলবো লস। এখানে এক একটা দোকানে এক এক রকম রেট বলছে। আর এখানে দেখো কত সুন্দর মিষ্টির দোকান, বলছে এসব মিষ্টির দোকান সব নাম করা। তো যাই হোক, দেখলাম মেলাটায় ঘুরছি, আর দুদিকে এত সুন্দর দোকান রয়েছে, আর তারা মায়ের মূর্তিগুলো খুব সুন্দর। আর আমি এই মুখগুলো জিজ্ঞাসা করছিলাম কত করে, তো এরকম একটা মুখ নিয়েছি আমি। আর এই যে এলইডি লাইটের মধ্যে যেসব মূর্তিগুলো রয়েছে তারা মায়ের, তারপরে লোকনাথ, আরও শিব ঠাকুরের অনেক রকমের রয়েছে, এইগুলো দেখতে আরও বেশি ভালো লাগছে। আর দেখো চরণটা এত সুন্দর লাগছে, যে চরণটা ভেবেছিলাম নেব, কিন্তু এতটাই দাম বেশি বলছিল, মানে ভাবলাম যে অন্য দোকানে দেখি কেমন কি দাম বলছে। অনেকটাই দাম, আর এতটাই দাম বলছে, আমার দাম শুনে আমি হেসেই ফেলেছি যে এত দাম। তো তোমাদেরকে দেখো ঠাকুরগুলো দেখাই, কত রকমের ভ্যারাইটিস, মানে সামনাসামনি না দেখলে একদমই ইয়ে হবে না। তো আমি একটা চাবির রিং দেখছিলাম যে একটা চাবির রিং নেব, তো একটা চাবির রিং নেওয়া হলো। আর এই লাইটিংগুলো এত দারুণ লাগছে ঠাকুরের, খুবই সুন্দর লাগছে। আমি শুধু ওই লাইটিংগুলোই দেখছি, যে লাইটিং দেওয়া ওই ঠাকুরগুলো আরও বেশি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো। আর আমরা দেখো এখানে বিয়ে, যারা বিয়ের জন্য আসে শাড়ি, তারপরে মালা, আর বিয়েতে যা যা কিছু লাগে সেসব জিনিসগুলো এখানে আছে। আর এখানে দেখো সন্ধেবেলা একটু তারা মায়ের মন্দিরে এসেছি, তো এসে একটুখানি বসলাম, একটু কিছুক্ষণ বসে তো তারপরে একটু চারিদিকে ঘুরলাম। তো ঘুরে তারপর এবার বলছি যে একটু আমরা আর একটু ঘুরবো, সামনের দিকে যাব। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো সন্ধ্যা আরতি কিছুক্ষণ মানে আমরা গেছি আর শেষ হয়ে গেছে, সেদিন আমরা দেখতে পারিনি। তো এখানে দেখলাম অনেকে পুজো দিচ্ছিলো রাত্রিবেলা, তো ওটা দেখে আমরা বেরিয়ে এসে তো তারপর দেখছি এখানে গরম গরম রুটি হচ্ছে, এত সুন্দর রুটি হচ্ছে, মানে কি বলবো, মানে ভালো লাগছে যে এত তাড়াতাড়ি এরা রুটি করছে। তো আমরা তো শুধু দেখলেই হবে, তো নিয়েও নিলাম আমরা রাত্রির জন্য রুটি। তো যাই হোক, তোমাদের আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর সেকেন্ড পার্ট, তোমাদের সেকেন্ড পার্টের ভিডিও আসবে। তো সেকেন্ড পার্টের ভিডিও দেখতে হলে অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো সেকেন্ড পার্টের ভিডিও খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।